তো মনে হয় ঠিক ঠিকানায় আইছি। হ্যাঁ, ভুল হতে পারে না। বাবু, এটা কি পিয়াকে বাড়ি? হ্যাঁ। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আসলে পিয়াকে বাড়ি তো?
সত্যি, সত্যি।
তাহলে আমার এই ভুল হয়নি, ঠিক ঠিকানায় আইছি আমি একবার। জানি শুনে আইছি। পিয়া, আমি আইছি। পিয়া, ও পিয়া। না, আগে যাই বাড়ির দিকে। অনেক কষ্ট হয়ে যাচ্ছে গো। এই গরমে হাঁটতে হাঁটতে আইছি। ও পিয়া, পিয়া, হ্যাঁ, এই তো আসি গেছি গো। কি কষ্ট করে হয়েছে গো। এই তো আসি গেছি বাড়ি। হ্যাঁ, এই তো। হ্যাঁ, এই বাড়ির গ্রাম গেটআপ তো খুব সুন্দর। যাক, এটা আবার সিঁড়িও আছে। তাহলে এখানে বসে পড়ি। এই বসলাম। পিয়া, আমি আইসি গেছি। আর যাতিস নি তোমার নামে আজকে আর। হ্যাঁ, তুমি আজ 2-3 দিন ধরে আমার ফোন টোন ধরতে চাও না, কিছু না। আমি আসি গেছি। না, বাড়ি ঘর তো খুব সুন্দর। পিয়া, পিয়া, একটু আইসো আমার সামনে, আজ কটা দিন তোমার সাথে কথা হয় না। আইসো, আইসো, বাড়ি বাড়ি দিন।
না, কলেটা পানি বলে দেওয়া শুরু করেছে এ সময়।
পিয়া, আজকে যাতিস নে, আজকে যা একটা হবে, তোমার যাতিনি সাথে করি।
ও পিয়া। কই গেল রে? হ্যাঁ পিয়া।
হ্যাঁ?
এই, পানি টানি দে। এই বাইরে, এই ফকির ফকির তো দেখি নাকি? চাল টাল দিতে পারিস না সময় মতো?
এ কিরম কথা বলি? আমাকে দেখি ফকির মনে হয়?
ও বাবা, তা তোমার কি ফকির মনে কি?
হ্যাঁ, আমার এটা কি ফকির মনে হইতেছে?
ফকির তো মনে হচ্ছে।
হ্যাঁ, ফকির, আমি ফকির।
ফকির গেটআপে একটু ভাবটা মনে হচ্ছে, কিন্তু আসলে তো ফকির ফকির ভাব।
কেন ফকির ফকির ভাব হয়?
তা ফকির ফকির ভাবটা কি বাবা, কি তোমার কি সমস্যা?
এই পিয়া কি? মাই, মাই?
পিয়া, হ্যাঁ, মাই, কেন কি?
ও, তাহলে তো আব্বা।
আব্বা মানে?
আব্বা, আমি ওই পিয়ার কাছে আইছি।
তুমি এই বুড়ো বয়সে কেন আব্বা? আমার চেয়ে বড় বয়সে কেন আব্বা আবার?
হ্যাঁ?
কিসের আব্বা না?
জানো না, আমার সাথে এই 2 বছর সম্পর্ক পিয়ার সাথে আমার।
কার?
হ্যাঁ, পিয়ার সাথে 2 বছর সম্পর্ক।
হ্যাঁ, হ্যাঁ, ওটার সাথে সম্পর্ক।
হ্যাঁ, সত্যি কথা, আমার সাথে ফোনে চ্যাট করি, এই ফোনে কথা কইছি, এরপর আমার গোয়াল ভরা গরু, হ্যাঁ, জমি সব বেচি আমি পিয়ার লেগে জিনিসপত্র কিনে দিছি, যখন যা চাইছে তখন তাই দিছি।
হ্যাঁ, সেসব ফাও কথা কই না। যখন যা চাই তখন তাই দিছি।
আব্বা, ফাও কথা না আব্বা।
বুড়ো বয়সে আমার মাই কেমন যার এইচএসসি পরীক্ষা দিছে, তোমার হলো বুড়ো বয়সে তোমার এ দিছে, সে দিছে, সব ফাও কথা ফাও করে।
তা তো আমি জানি না, কিন্তু আমার সাথে ভালোবাসা করেছে। এই আমি টাকা পয়সা দিছি, ওর লিপস্টিক কিনা টাকা, ওর জামা কিনা টাকা, থ্রি পিস কিনবে, এইসব, ফোন কিনবে, সব টাকা দিছি। আমার গোয়ালের গরু বেচি টাকা দিছি, জমি বেচি টাকা দিছি।
হ্যাঁ, আর ওই ফকির সাথে তোমার কাছে টাকা নিছে না?
দুদিন আগে আমার সাথে 1 মিনিট ভিডিও কলে কথা কইছে, তারপর তে আর ফোন দিচ্ছি না। আমার এই ফোনে এই ফেসবুকেতে ভাই বোনের কাছে এই ঠিকানা বাই করলে, হ্যাঁ। এই সন্ধ্যাবেলা খোঁজ দিয়ে, খোঁজ দিয়ে, খোঁজ দিয়ে, খোঁজ দিয়ে, এই দুপুরের সময় এসে পৌঁছেছি। হ্যাঁ।
এই বিরক্তি আইসি, কষ্ট হয়েছে, ফাও কথা কই না, যদি খারাপ লাগে দিচ্ছি, নিয়ে এসে পাগলের মতো বকো না, বুঝেছো?
আমার খারাপ লাগবে না, আমার আছে, আমার আছে।
কি আছে?
আমি বললাম না।
কি আছে?
এই আমি ফোন কেনার জন্য টাকা দিছি, আমার গোয়ালে গরু ছিল, সে গরু সব বেচে দিছি। হ্যাঁ, নির্বংশ করে দিছি।
আচ্ছা, মাথা টাথা ঠিক আছে? তুমি কি পাগল না
আমার মাথা ঠিক আছে।
কি বুঝলাম না।
আমার বউ মরে গেছে বহুত আগে, সেখান থেকে ধরি আমি হলো কিনা এই কোনো জায়গায় আর বিয়ে শাদী করিনি, কিন্তু এই আমি সম্পর্ক করেছি, সম্পর্ক করে বিয়ে শাদী করবো, সেটা একটা আশা আমার। আমার জমি জায়গা সব ছেড়ে দিয়েছি। হ্যাঁ।
জমি জায়গা ছেড়ে দিছো?
এখন ও পিয়া, পিয়া, তুমি একটু বাইরে আইসো না, তোমার আব্বা দেখো আমার চিনতে পারছি না, আইসো, বাইরে আইসো।